তখন স্টেট ব্যাংকে 2018 সালে যখন আমার চাকরিটা আমার খেলো স্টেট ব্যাংক চোরের জন্য, যেই চোরটা আমার কাউন্টার থেকে টাকা চুরি করেছিল, যেটা ব্যাংকের খুব ইম্পর্ট্যান্ট customer, cash credit customer Bishnu ঘোষের কর্মচারী। তখন মালদা ব্রাঞ্চে 35 থেকে 40 জন স্টাফ ছিল। সবার কথা বলছি, সব A to Z সবাই ইনভলভ ছিল। কেউ এত বড় একটা বিষয়ে একটা চাকরি খেয়ে নেওয়া একটা চোরের জন্য, মানে এটা খুন করার চেয়েও বেশি অপরাধ। একটা খুনের ঘটনাকে চোখের সামনে দেখে কেউ কিছু বলছে না মানে সেটা অপরাধ, সেটা মির্জাফরগিরি, সেটা বিশ্বাসঘাতকতা। এটা একটা দায়িত্ব, সামাজিক দায়িত্ব। এটা ছোটোখাটো ব্যাপার না যে গোষ্ঠী বা দ্বন্দ্ব। স্টেট ব্যাংকের সমস্ত স্টাফ একে সমর্থন করলো, একজনও আমাকে সমর্থন করলো না। বিশেষ করে মালদা ব্রাঞ্চে 35-40 জন স্টাফ ছিল, তারা তো সবাই জানে চুরির ঘটনা। তাদের মধ্যে প্রায় সবাই তো সিসিটিভি ফুটেজ দেখেছে। তিনবার তো আমি ফুটেজ দেখিয়েছি চিফ ম্যানেজারের চেম্বারে, ওই বিষ্ণু ঘোষ বিভিন্ন কোম্পানি এনে দেখে ভেরিফাই করেছে যে এটা ঠিক আছে কিনা। কেউ তো একটা কথাও কখনো বলেনি যে এটা নিয়ে সন্দেহ আছে, চুরিটা নিয়ে কোনো স্কোপই নাই।